আজকে আমরা পঞ্চম শ্রেণীর আমাদের পরিবেশ বইয়ের যে প্রথম চ্যাপ্টারটা আছে সেটার প্রশ্ন উত্তর আলোচনা করে দেব। প্রথমেই আছে দেখো যে পশুর চামড়া দিয়ে কি কি তৈরি হয়। পশুর চামড়া দিয়ে ব্যাগ, জুতো, বেল্ট ইত্যাদি তৈরি হয়। পরের প্রশ্ন, আমাদের চামড়ার নিচে কি থাকে? আমাদের চামড়ার নিচে শিরা, ধমনী, স্নায়ু, মাংসপেশি, হাড় এগুলো থাকে। তারপরের প্রশ্ন, আমাদের শরীরের কোন অংশের চামড়া সবচেয়ে মোটা? আমাদের শরীরের পায়ের গোড়ালির চামড়া হবে সবথেকে মোটা। আমাদের শরীরের বর্ম কোনটা? উত্তর হবে চামড়া। পরের প্রশ্ন, চামড়াকে আমরা আমাদের শরীরের বর্ম বলবো কেন? বর্মের কাজ হলো আঘাত থেকে রক্ষা করা। আমাদের শরীরের ভিতরে বিভিন্ন অংশকে চামড়া বাইরের আঘাত থেকে রক্ষা করে, সেই কারণেই চামড়াকে শরীরের বর্ম বলা হয়। পরের কোশ্চেন যে চামড়ার কাজ কি? চামড়ার সাহায্যে আমরা ঠান্ডা, গরম, স্পর্শ অনুভব করতে পারি। তাছাড়া চামড়া বর্মের মতো শরীরের বিভিন্ন ভেতরের নরম অংশগুলোকে বাইরের আঘাত থেকে রক্ষা করে। পরের প্রশ্ন যে পশুর চামড়া, এছাড়া চামড়া আর একটা কাজও আছে, সেটা হলো পশুর চামড়া দিয়ে আমরা ব্যাগ, জুতো, বেল্ট এগুলো তৈরি করতে পারি। পরের প্রশ্ন যে হাতের কোন অংশের চামড়া পাতলা হয়? উত্তর হবে যে হাতের তালুর উল্টো দিকের চামড়া পাতলা। হাতের তালু এবং পায়ের পাতার নিচের দিকের চামড়া মোটা হয় কেন? এর উত্তর হবে হাতের তালু এবং পায়ের পাতার নিচের দিকের চামড়া মোটা হয় তার কারণ আমরা হাত দিয়ে কাজকর্ম করি এবং পা দিয়ে চলাফেরা করি, যার ফলে এই হাতের তালুর চামড়া এবং পায়ের পাতার নিচের চামড়া সব সময় ঘষা খাচ্ছে, আর সেই জন্যই এই সমস্ত জায়গার চামড়াগুলো খুব মোটা হয়। আমাদের ত্বকের কয়টি স্তর ও কী কী? আমাদের ত্বকের দুইটি স্তর, একটা উপরের স্তর আর একটা নিচের স্তর। পরের প্রশ্ন, চামড়ার কোন স্তর সজীব এবং কোন স্তর মৃত? চামড়ার উপরের স্তরটা মৃত এবং নিচের স্তরটা সজীব স্তর। চামড়ার কোন স্তরে শিরা উপশিরা থাকে? চামড়ার নিচের স্তরে অর্থাৎ সজীব স্তরে শিরা উপশিরা থাকে। হাত পুড়ে গেলে কি করা উচিত? উত্তর হবে হাত পুড়ে গেলে প্রথমেই ঠান্ডা জলে হাত ডুবিয়ে রাখতে হবে অনেকক্ষণ, আর যদি বেশি পুড়ে যায় বা ফোসকা পড়ে যায় তাহলে সেই ক্ষেত্রে ডাক্তার দেখিয়ে ওষুধ খেতে হবে বা মলম লাগাতে হবে। পরের প্রশ্ন, পোড়া জায়গায় ঠান্ডা জল দিলে কি হতে পারে? অর্থাৎ ভালো কাজ হবে না খারাপ কোনো দিক আছে? উত্তর হবে যে পোড়া জায়গায় ঠান্ডা জল দিলে ওইখানকার উপরের অংশটা বা উপরের ত্বকটা ফুলে উঠবে এবং ফোসকা পড়ে যাবে, কিন্তু ঠান্ডা জল দেওয়ার ফলে ত্বকের ভিতরের সজীব স্তর যেটা সেটা ঠান্ডা হয়ে যাবে, ফলে আর বেশি ক্ষতি হতে পারবে না। কাদের চামড়া বেশি কোঁচকানো থাকে?
বৃদ্ধ বয়সে বৃদ্ধ বৃদ্ধাদের চামড়া বেশি কুঁচকে যায় বা কুঁচকে যায়। আর শরীরের কি বেশি থাকলে চামড়ার বর্ণ কালো হয়? উত্তর হবে মেলানিন। শরীরে যদি মেলানিন বেশি থাকে তাহলে চামড়ার বর্ণ কালো হয়ে যাবে। পরের প্রশ্ন, ঘামের সঙ্গে আমাদের শরীর থেকে কি বেরিয়ে আসে? উত্তর হবে ঘামের সঙ্গে আমাদের শরীর থেকে নুন এবং অনেক বর্জ্য পদার্থ বেরিয়ে যায়। পরের প্রশ্ন, ত্বকে কি লাগলে ত্বকে ভিটামিন ডি তৈরি হয়, সেটা কি থেকে তৈরি হবে? উত্তর হবে ত্বকে সূর্যের আলো লাগলে ভিটামিন ডি তৈরি হয়, অর্থাৎ ভিটামিন ডি থেকে আমরা আমাদের ত্বক সূর্যের আলো থেকে আমাদের ত্বক ভিটামিন ডি তৈরি করতে পারে। পরের প্রশ্ন হচ্ছে যে চামড়া কুঁচকে যায় কেন? উত্তর হবে যে মোটা মানুষ রোগা হয়ে গেলে বা বয়স যদি খুব বেড়ে যায় তাহলে সেই ক্ষেত্রে ছোট হয়ে যাবে আমাদের শরীর, কিন্তু শরীর ছোট হয়ে গেলেও চামড়া সেই আগের শরীর আগে ছোট হতে পারে না, যার ফলে তখন চামড়া কুঁচকে যাবে। আর ঘাম বেশি হলে কি করতে হবে আমাদের? ঘাম বেশি হলে নুন জল খেতে হয়। কেন? কারণ ঘামের সঙ্গে শরীর থেকে নুন প্রচুর পরিমাণে বেরিয়ে যায়, এই কারণে বেশি ঘাম হলে আমাদের নুন জল খাওয়া উচিত। পরের প্রশ্ন যে মাথার চুল আমাদের কি কাজে লাগে? দেখো, মাথার চুল ছোটোখাটো আঘাত থেকে মাথাকে বাঁচায়, তাছাড়া ঠান্ডা লাগার হাত থেকেও চুল আমাদের রক্ষা করে। চুল পেকে যায় কেন? বয়স বাড়লে এবং শরীরে মেলানিনের পরিমাণ কমে গেলে, অর্থাৎ বয়স বাড়লে এবং মেলানিন বলে যে পদার্থ থাকে আমাদের শরীরের ভেতরে, সেই মেলানিনের পরিমাণ যদি কমে যায় সেই ক্ষেত্রে আমাদের চুল পেকে যায় বা সাদা হয়ে যায়। কোন ধরনের প্রাণীর গায়ে লোম থাকে? যারা স্তন্যপায়ী প্রাণী তাদের গায়ে লোম থাকে। কাদের গায়ে পালক থাকে? এটা আমরা সবাই জানি, যারা পাখি, পাখিদের গায়ে পালক থাকে। আর কোন প্রাণীর গায়ে আঁশ থাকে? উত্তর হবে সরীসৃপ। সরীসৃপদের দেহে আঁশ থাকে, তাছাড়াও মাছের দেহেও আঁশ থাকে। কাদের লোম কাঁটায় পরিণত হয়েছে? সজারুর লোম কাঁটায় পরিণত হয়েছে। পরের প্রশ্ন, কোন প্রাণী উড়তে পারলেও সেটা পাখি নয়? উত্তর হবে বাদুড়। গন্ডারের চুল শক্ত হয়ে কিসে পরিণত হয়েছে? উত্তর হবে গন্ডারের চুল শক্ত হয়ে খড়গে পরিণত হয়েছে। নখে কি কি রোগ হতে পারে? আমাদের নখে বেশ কয়েকটা রোগ হতে পারে। নখে ময়লা জমে নখকুনি হতে পারে, আর শরীরের রক্ত কম থাকলে সেই ক্ষেত্রে আমাদের নখ ফেটে যেতে পারে বা নখের গোলাপি রংটা পরিবর্তিত হয়ে গিয়ে ফ্যাকাশে হয়ে যায়। নখের যত্ন কিভাবে নেবে? নিয়মিত নির্দিষ্ট কিছুদিন পর পর নখ কাটতে হবে, নখের মধ্যে যাতে ময়লা না জমে সেই দিকে লক্ষ্য রাখতে হবে এবং সাবান দিয়ে মাঝে মাঝেই নখ ধুয়ে পরিষ্কার করতে হবে।
এবার দেখো একটা ছক দেখানো হয়েছে, এই ছকে তোমাদের বাঁদিকে আছে, একদম বাঁদিকে আছে নখের কাজ, আর মাঝখানে আছে নখের কি কি রোগ হতে পারে, আর একদম লাস্টে আছে যে নখের যত্ন আমরা কিভাবে নেব। একদম বাঁদিকে চলে আসো নখের কাজে। তাহলে নখের কাজ কি না, নখ দিয়ে আমরা সূক্ষ্ম জিনিস ধরতে পারি, নখ দিয়ে চিমটি কেটে কাঁটা তুলতে পারি, এছাড়াও শরীর চুলকানোর জন্য আমরা নখকে কাজে লাগাই। এবার নখে কি কি রোগ হতে পারে? নখে নখকুনি হতে পারে, নখ ফেটে যায়, বেঁকে যায়, আবার নখের রং ফ্যাকাশেও হয়ে যেতে পারে। নখের যত্ন কিভাবে নেবো একদম লাস্টের কলমে আছে। নিয়মিত নখ কাটতে হবে, সাবান এবং জল দিয়ে নখ পরিষ্কার করে ধুতে হবে। এছাড়া নখের ভিতরে যাতে ময়লা না জমে সেই দিকে আমাদের বিশেষ নজর দিতে হবে। পরের প্রশ্ন দেখো যে ঘোড়ার পায়ের খুর কেমন? ঘোড়ার পায়ের খুর গোটা। পরের প্রশ্ন যে তৃণভোজী প্রাণীর নখকে কি বলে? উত্তর হবে তৃণভোজী প্রাণীর নখকে খুর বলা হয়। পরের প্রশ্ন হচ্ছে গরু, ছাগল, মহিষের খুর কিরকম? উত্তর হবে গরু, ছাগল এবং মহিষের খুর দুই ভাগে বিভক্ত, মাঝখান দিয়ে ভাগ থাকে। কোন প্রাণীর নখ থাবার নিচে লুকানো থাকে? উত্তর হবে বিড়াল। বিড়ালের নখ সবসময় থাবার নিচে লুকানো থাকে। আর শিকারি পাখিদের নখ কেমন হয়? যেহেতু তারা শিকার করে খায় সেই জন্য শিকারি পাখিদের নখ বাঁকা হয় এবং খুব ধারালো হয়। আবার একটা ছক করে দেওয়া আছে, দেখো এই ছকের একদম বাঁদিকে আছে একদম নখ নেই এমন কয়েকটা প্রাণীর নাম, তারপরের কলমটাতে আছে খুর আছে এমন কয়েকটা তৃণভোজী প্রাণীর নাম, তারপরের কলমে আছে নখ আছে কিন্তু সেই নখগুলো খুব বেশি ধারালো নয়, কিছুটা ধারালো, সেরকম কয়েকটা প্রাণীর নাম। আর একদম শেষে আছে ভীষণ ধারালো যুক্ত নখের, মানে ভীষণ ধারালো নখযুক্ত কিছু প্রাণীর নাম। তাহলে একদম বাঁদিকে যেটা আছে চলে আসো যে নখ নেই এমন প্রাণী কোনগুলো না, মশা, মাছি, পিঁপড়ে, কেঁচো, জোঁক, শামুক, ঝিনুক, ব্যাঙ, এদের একদম নখ নেই। এবার খুর আছে এরকম কয়েকটা প্রাণীর নাম বলতে হবে, যেমন ধরো গরু, ছাগল, মহিষ, ভেড়া, জেব্রা, ঘোড়া, যে সমস্ত তৃণভোজী প্রাণী আছে, তৃণভোজী প্রাণী, এদের প্রত্যেকের খুর আছে। এবার কিছুটা ধারালো নখের প্রাণী, অর্থাৎ নখ আছে কিছুটা ধারালো, সেরকম হচ্ছে মানুষ, বানর, হাঁস, মুরগি, এদের নখ আছে কিন্তু কম ধারালো। আর একদম শেষের কলমে আছে যে ভীষণ ধারালো নখের প্রাণী, অর্থাৎ বিড়াল, বাঘ, সিংহ, এই সমস্ত শিকারী পশু যারা আছে এদের নখ খুব ধারালো হয়। এবং শিকারী পশুদের মতনই শিকারী পাখিও আছে, যেমন বাজ, চিল, পেঁচা, এদের নখও কিন্তু খুব ধারালো হয়। পরের প্রশ্ন হচ্ছে যে হাড়ের ভিতরে কি থাকে? আমাদের হাড়ের ভিতরে থাকে মজ্জা। মানবদেহে মোট কতগুলি হাড় আছে? উত্তর হবে 206টি হাড় আছে।
আর দুইটি হাড়ের জোড়কে কি বলে? অর্থাৎ হাড় যেখানে জোড়া হয়, দুখানা হাড় যেখানে জোড়া হয় সেই স্থানটাকে কি বলে? তাকে বলা হয় অস্থি সন্ধি। এবার পরের প্রশ্ন হচ্ছে যে মেরুদণ্ডের হাড়কে কি বলা হয়? উত্তর হবে মেরুদণ্ডের হাড়কে বলা হয় কশেরুকা। বুকের খাঁচার হাড়গুলিকে কি বলে? আমরা আমাদের বুকের খাঁচার যে হাড়গুলো তাদের বলি পাঁজর। পরের প্রশ্ন হচ্ছে মানব দেহের কঙ্কালের কাজ কি? দেখো পয়েন্ট করে করে লিখে দেওয়া আছে। কঙ্কালের কাজ হলো একটা নির্দিষ্ট আকার দেওয়া দেহটাকে। তারপরের পয়েন্ট হলো দেহকে শক্ত এবং খাড়া রাখতে সাহায্য করে কঙ্কাল। আর একদম লাস্টের পয়েন্টটা হলো যে দেহের ভিতরের অঙ্গ প্রত্যঙ্গগুলোকে রক্ষা করা কঙ্কালের কাজ। পরের প্রশ্ন, অস্থি সন্ধি বলতে কি বোঝো? এখানে কি থাকে? অস্থি সন্ধি মানে যেই স্থানে দুটি হাড় জোড়া থাকে সেই স্থানকে অস্থি সন্ধি বলে। এই অস্থি সন্ধির চারিদিকে এক ধরনের পিচ্ছিল তরল পদার্থ থাকে। কবজি থেকে কনুই পর্যন্ত কয়টি হাড় থাকে আর তাদের নাম কি? কবজি থেকে কনুই পর্যন্ত দুইটি হাড় আছে, তারা হলো রেডিয়াস ও আলনা। পরের প্রশ্ন, কাঁধ থেকে কনুই পর্যন্ত কয়টি হাড় আছে এবং তাদের নাম কি? উত্তর হবে কাঁধ থেকে কনুই পর্যন্ত একটি হাড় আছে এবং সেটা হলো হিউমেরাস। পরের প্রশ্ন, কোমর থেকে হাঁটু পর্যন্ত যে হাড়টি আছে তার নাম কি? কোমর থেকে হাঁটু পর্যন্ত যে হাড়টি আছে তার নাম হলো ফিমার। পরের প্রশ্ন, হাঁটু থেকে গোড়ালির আগে পর্যন্ত কয়টি হাড় আছে এবং তাদের নাম কি? হাঁটু থেকে গোড়ালির আগে পর্যন্ত দুইটি হাড় আছে, তারা হলো টিবিয়া ও ফিবুলা। অস্থি এবং অস্থি সন্ধি ভালো রাখার জন্য কি করা উচিত? উত্তর হবে নিয়মিত ব্যায়াম, জিমন্যাস্টিক, খেলাধুলা, সাঁতার এগুলো করলে এবং ক্যালসিয়ামযুক্ত খাবার যেমন দুধ, ডিম এই সমস্ত খেলে অস্থি মজবুত থাকবে এবং অস্থি সন্ধি নমনীয় হবে। এরপরে দেখো একটা ছক করে দেওয়া আছে, এই ছকের বাঁ দিকে আছে শরীরের কোন অংশের হাড় আর ডান দিকে আছে সেই হাড়টা কেমন, অর্থাৎ ছোট না বড়, মোটা নাকি সরু, এইগুলো তোমাদের লিখতে হবে। তাহলে চলে আসো কোন অংশের হাড় একদম বাঁ দিকে আছে। প্রথমেই আছে দেখো আঙুলের হাড়। আঙুলের হাড় হয় ছোট এবং সরু। রেডিয়াস ও আলনা বেশ বড় এবং মোটা। হিউমেরাস এই হাড়টা বেশ বড় এবং মোটা হয়। ফিমার এটাও খুব বড় এবং মোটা হাড়। টিবিয়া ও ফিবিউলা বেশ বড় এবং মোটা হাড়। হাতের তালুর হাড় এগুলো মাঝারি ধরনের এবং সরু সরু।
আর একদম লাস্টে আছে পায়ের পাতার হাড়, সেটাও মাঝারি ধরনের এবং মোটা। আবার দেখো আর একটা ছক করে দেওয়া আছে, এই ছকে বাঁদিকে আছে মজবুত অস্থির সুবিধা আর ডান দিকে আছে অস্থি মজবুত করার উপায়। অর্থাৎ আমাদের অস্থি বা হাড় যদি মজবুত হয় তাহলে আমরা কি কি সুবিধা পাবো আর সেই অস্থি বা হাড়কে মজবুত করার জন্য আমাদের কি করতে হবে। তাহলে চলে আসো বাঁদিকে, অস্থি মজবুত হবার সুবিধা কি। দেখো হাড় যদি মজবুত হয় তাহলে শরীরের গঠনও মজবুত হবে, বেশি কাজ করা যাবে, আঘাত লেগে সহজে অস্থি বা হাড় ভেঙে যাবে না এবং সহজে রোগ হবে না। এবার চলে আসি ডান দিকে, অস্থি মজবুত করার উপায় কি। নিয়মিত ব্যায়াম করতে হবে, জিমন্যাস্টিক, খেলাধুলা, সাঁতার এগুলো করতে হবে এবং ক্যালসিয়ামযুক্ত খাবার বেশি খেতে হবে, যেমন ডিম, দুধ, এই সমস্ত খাবার বেশি করে খেতে হবে। এবার আসি আর একটা ছকের দিকে। দেখো এই ছকে বাঁদিকে আছে নমনীয় অস্থি সন্ধির সুবিধা এবং ডান দিকে আছে অস্থি সন্ধি নমনীয় করার উপায়। তাহলে চলে আসো নমনীয় অস্থি সন্ধির সুবিধা, অর্থাৎ বাঁদিকে চলে আসো। দেখো প্রথমেই আছে যে অস্থি সন্ধি নমনীয় হলে নানাভাবে শরীরকে বাঁকাতে পারবো আমরা, ফলে অনেক কাজের সুবিধা হবে এবং সহজে মোচড় লেগে ব্যথা হবে না। আর আমরা অস্থি সন্ধি কিভাবে নমনীয় করব, ডান দিকে চলে আসো। দেখো নিয়মিত ব্যায়াম করতে হবে, জিমন্যাস্টিক করতে হবে, সাঁতার কাটতে হবে, খেলাধুলা খেলতে হবে, এছাড়া পুষ্টিকর খাদ্য খেতে হবে। এবার চলে আসি পরের প্রশ্নে। দেখো পাখিদের কোন পেশি খুব শক্তপোক্ত? উত্তর হবে পাখিদের ডানার পেশি খুব শক্তপোক্ত। কি করলে পেশি শক্তিশালী হবে? নিয়মিত ব্যায়াম, খেলাধুলা এগুলো যদি আমরা করি এবং মাছ, মাংস, ডিম, মসুর ডাল, সয়াবিন এই সমস্ত প্রোটিন জাতীয় খাবার যদি আমরা রোজ খাই তাহলে আমাদের পেশি শক্তিশালী হবে। এবার আসি ঐচ্ছিক পেশি কি। দেখো যে সমস্ত পেশিকে আমরা ইচ্ছে মতো নাড়াচাড়া করতে পারি তাদেরকে ঐচ্ছিক পেশি বলা হয়। যেমন কোনগুলো ঐচ্ছিক পেশি? হাতের পেশি, পায়ের পেশি, এগুলো সব ঐচ্ছিক পেশির উদাহরণ। এবার আবার একটা ছক দেওয়া আছে, লক্ষ্য করো এই ছকের বাঁ দিকে আছে আমাদের শরীরের বিভিন্ন অংশের পেশি এবং ডান দিকে আছে সেই পেশিগুলো আমাদের কি কাজ করে। তাহলে একদম বাঁ দিকে প্রথমেই চলে আসো আঙুলের পেশি। দেখো আঙুলের পেশির সাহায্যে আমরা লিখি, ছবি আঁকি, সূক্ষ্ম কাজ করতে পারি। হাতের পেশি, হাতের পেশির সাহায্যে আমরা কোনো জিনিসকে টানতে পারি, ঠেলা দিতে পারি, ধাক্কা দিতে পারি, বল ধরতে পারি, বল ছুটতে পারি। এছাড়া মাছ ধরা, এই সমস্ত কাজ আমরা হাতের পেশির সাহায্যে করে থাকি। এবার আসি পায়ের পেশি। পায়ের পেশির সাহায্যে আমরা হাঁটতে পারি, দৌড়তে পারি, ব্যায়াম করতে পারি, ফুটবল খেলতে পারি, সাইকেল চালাতে পারি, ইত্যাদি ইত্যাদি। এবার আসি ঘাড়ের পেশির ব্যাপারে। ঘাড়ের পেশির সাহায্যে আমরা মাথা ঘোরাতে পারি, মাথা উপর নিচ করতে পারি, এছাড়া মাথায় কোনো বোঝা বহন করতে পারি। একদম এরপরে আসো পিঠ এবং কোমরের পেশি।
এই পিঠ এবং কোমরের পেশির সাহায্যে আমরা শরীরকে সামনের দিকে এবং পিছন দিকে ঝোঁকাতে পারি। তাছাড়া পিঠে বোঝাও আমরা নিতে পারি। চোয়ালের পেশি, চোয়ালের পেশির সাহায্যে আমরা কথা বলি, চিবাতে এবং কামড়াতে আমাদের চোয়ালের পেশি কাজে লাগে। জিভের পেশির কাজ কি? জিভের পেশির সাহায্যে আমরা কথা বলি, খাবার মুখের মধ্যে নিয়ে নাড়াচাড়া করতে পারি। আর একদম শেষে আছে চোখের পেশি। এই চোখের পেশির সাহায্যে আমরা চোখ নাড়াচাড়া করতে পারি অথবা চোখ ঘুরিয়ে এদিক ওদিক তাকাতে পারি। পরের প্রশ্ন, হৃৎপিণ্ডের প্রধান কাজ কি? দেখো, হৃৎপিণ্ডের প্রধান কাজ হলো রক্ত সঞ্চালন করা। পরের প্রশ্ন, রক্তের কাজ কি? রক্তের প্রধান কাজ হলো তরল খাদ্যরস, অক্সিজেন এবং ওষুধ এবং অন্যান্য দরকারি জিনিস বয়ে নিয়ে গিয়ে শরীরের সমস্ত জায়গায় পৌঁছে দেওয়া। তাছাড়া রক্ত শরীরের বর্জ্য পদার্থ, জীবাণু এই সমস্ত ক্ষতিকারক জিনিসকে বয়ে নিয়ে এসে শরীর থেকে বাইরে বার করে দেয়। এবার দেখো আবার একটা ছক দেওয়া হয়েছে। এই ছকের বিভিন্ন সময়ে আমাদের হৃৎপিণ্ডের শব্দের বা স্পন্দনের হার বিভিন্ন রকম হয়, সেটা দেওয়া হয়েছে। অর্থাৎ একদম বাঁদিকে আছে বিশ্রাম যখন আমরা নেব সেই সময় আমাদের হৃৎপিণ্ডের স্পন্দনের হার কিরকম হবে। তারপরে মাঝখানের কলমে আছে যে যখন আমরা পরিশ্রম করব সেই সময় আমাদের হৃৎপিণ্ডের হার কিরকম হবে। আর একদম লাস্টে আছে কেন এই পরিবর্তন, অর্থাৎ বিশ্রামের সময় আমাদের একরকম হৃৎস্পন্দন হবে এবং কাজ করার সময় বা কঠিন কাজ করলে হৃৎপিণ্ডের স্পন্দন অন্যরকম হয়ে যাবে। এই পরিবর্তন কেন হবে এটা এই কলমে আছে। তাহলে একদম বাঁদিকে চলে আসো। প্রথমেই আছে দেখো যে বিশ্রামের সময়, অর্থাৎ আমরা যখন বিশ্রাম নেব সেই সময় আমাদের হৃৎপিণ্ডের স্পন্দন ধীরে ধীরে হবে এবং নির্দিষ্ট তালে হবে। তারপরের কলমে আছে পরিশ্রমের পর, অর্থাৎ যখন আমরা পরিশ্রম করব, ব্যায়াম করব, খেলাধুলো করব, দৌড়াদৌড়ি করব, সেই সময় আমাদের হৃৎপিণ্ডের স্পন্দন তাড়াতাড়ি হবে এবং জোরে জোরে শব্দ হবে। তাহলে এই পরিবর্তন হচ্ছে কেন? অর্থাৎ বিশ্রামের সময় আমাদের হৃৎপিণ্ডের স্পন্দন আস্তে আস্তে হবে, অথচ পরিশ্রমের পর আমাদের সেই হৃৎপিণ্ডের স্পন্দন বেড়ে যাবে। কেন হচ্ছে এটা দেখো লাস্টের কলমে লেখা আছে। পরিশ্রম করলে বেশি শক্তি লাগে, তখন শ্বাসকার্য দ্রুত হয়, আর শরীরে বেশি অক্সিজেন যোগান দেওয়ার জন্য দ্রুত রক্ত সঞ্চালন হওয়া দরকার, আর সেই কারণেই হৃৎপিণ্ড তখন দ্রুত স্পন্দিত হয়, তাই হৃৎপিণ্ডের স্পন্দনের শব্দ জোরে জোরে হয়। এবার চলে আসো পরের প্রশ্নে যে কাগজের সরু নল দিয়ে কে প্রথম স্টেথোস্কোপ আবিষ্কার করেছিলেন? উত্তর হবে নিনেক। বায়ুবাহিত রোগ কাকে বলে? উদাহরণ দাও। যে সমস্ত রোগের জীবাণু বায়ুতে মিশে যায় এবং বায়ুর সঙ্গে মানুষের শরীরে ঢুকে রোগ ছড়ায়, সেগুলো সবাই বায়ুবাহিত রোগ। যেমন ইনফ্লুয়েঞ্জা, যক্ষ্মা, এই সমস্ত হলো বায়ুবাহিত রোগের উদাহরণ।
যক্ষ্মা হলে কি করা উচিত? উত্তর হবে যে যক্ষ্মা হলে বাইরে যাওয়া উচিত নয়, সবসময় বিশ্রামে থাকতে হবে, পুষ্টিকর খাবার খেতে হবে এবং বছর খানেক হাসপাতালে ডিওটি চিকিৎসা করাতে হবে। দুখানা জলবাহিত রোগের নাম করো, একটা কলেরা, অন্যটা ডায়রিয়া। এবার দেখো আবার একটা ছক দেওয়া হয়েছে, এই ছকের একদম বাঁদিকে আছে রোগের নাম, তারপরের কলমে আছে জীবাণুর নাম, অর্থাৎ সেই রোগটা কোন জীবাণুর দ্বারা ঘটছে, আর তারপরের কলমে আছে রোগের লক্ষণ, অর্থাৎ সেই রোগের কি কি লক্ষণ বা সিমটমস সেগুলো। তারপরের কলমে আছে চিকিৎসা পদ্ধতি, অর্থাৎ এই রোগ হলে আমরা কিভাবে চিকিৎসা করব। আর একদম শেষের কলমে আছে কতদিনে সারে, অর্থাৎ সেই রোগটা কতদিনে সারবে। এবার একদম বাঁদিকে চলে আসো, প্রথমেই যে রোগটা আছে সেটা হচ্ছে যক্ষ্মা বা টিউবারকিউলোসিস, যাকে আমরা টিবি বলে থাকি। এই রোগটা কোন জীবাণুর দ্বারা হয় সেটা দেখো পরের কলমে আছে। জীবাণুটার নাম হলো মাইকোব্যাকটেরিয়াম টিউবারকিউলোসিস। বানানটা সাবধানে পড়বে, এটাতে খুব ভুল হয়। এই রোগের লক্ষণ কি? লক্ষণ হলো জ্বর, শ্বাসকষ্ট, ঘাম, খাওয়াতে অরুচি, বুকে ব্যথা হবে, কাশি থাকবে এবং কাশির সময় কফের সাথে রক্ত উঠবে, ওজন খুব কমে যাবে। এগুলো হচ্ছে এই রোগের লক্ষণ। এই রোগের চিকিৎসা পদ্ধতি কি? না, সম্পূর্ণ বিশ্রাম নিতে হবে, পুষ্টিকর খাদ্য খেতে হবে এবং হাসপাতালে দীর্ঘদিন ধরে ডিওটি চিকিৎসা করাতে হবে। কতদিন সারবে এই রোগ? একদম লাস্টের কলমে আছে এই রোগ সারতে প্রায় 1 বছরের মতো সময় নেয়। পরবর্তী যে রোগটার নাম আছে সেটা হচ্ছে ইনফ্লুয়েঞ্জা। এই রোগটা কোন ভাইরাসের জন্য হয়? না, এটা ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের জন্য হয়। আর এই রোগের লক্ষণ কি? এই রোগের লক্ষণ হলো জ্বর, মাথা ব্যথা, নাকে জল পড়বে এবং হাঁচি হবে, প্রচণ্ড দুর্বল ভাব থাকবে শরীরের মধ্যে। আর চিকিৎসা পদ্ধতি কি? এই রোগে বিশ্রাম নিতে হবে, চিকিৎসকের পরামর্শ অনুসারে ওষুধ খেতে হবে। আর এই রোগটা কতদিনে সারবে? অর্থাৎ ইনফ্লুয়েঞ্জা হলে সেটা 10 থেকে 15 দিনের মধ্যে এই রোগ সেরে যাবে।